আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আবারও কি নিয়ে আসছি। আসলে আপনাদের জন্য না, আপনাদের বেবিদের জন্য খুব সুন্দর জিনিস নিয়ে চলে আসছি। এগুলা নিয়ে একবার কারাকারি মারামারি শুরু হয়ে গেছিল, তো এই জন্য আবারও নিয়ে আসছি আপনাদের চাহিদার জন্য। এগুলো হচ্ছে বেবি লেহেঙ্গা। দেখেন বেবি লেহেঙ্গা, নিজের বাচ্চার জন্য নিতে চান, গিফট করতে চান, করে ফেলেন। খুবই সুন্দর, দুই বস্তা আসছে, দুই দুই বস্তা বেবি লেহেঙ্গা চলে আসছে আপনাদের জন্য। মানে পুরাই, হ্যাঁ ঢালেন, হ্যাঁ
ঢেলে দিব? শিওর?
এক বস্তা করলে বেরিয়েছে, গেলে সব তুমি নিয়ে যাবেন
না এটা ঢাইলানি, তারপরে এটা ঢালবো। এই দেখেন, ওয়াও, ওরে বাবা রে বাবা,
ওরে মাশাআল্লাহ, বিপদে পানির দামে রে ভাই।
ডিজাইনার কালার
যেটা নেবেন মাংনা, যেটা নেবেন সস্তা, মাংনা সস্তা।
ধরেন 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 ধরেন, মাংনা সস্তা না,
মধু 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 বলে আইছে।
ওই কিরে কিরে মধু,
এই ডালস না পারবো এক লাখ বিশাল।
হ্যাঁ, এই একলাই ছয়শো।
সব হলো ইন্ডিয়ান ক্যাটালগের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা, ছয় বছর থেকে দশ বছর খালি অর্ডার দিবেন আর নিবেন।
ওয়াও,
ওই মাজারুল ভাই, এগুলো কি ডালতেছে?
কালার ছয়টা।
মধু মধু
এই কি ডালে মধু,
এই মধু দেন,
কিরে এ খোল, কালার খোল, কালার খোল,
ওরে সর্বনাশ।
মধু
কালার ছয়টা লন দেই, পানির
এক বান্ডেল, এক এক বান্ডেল
না, এক বান্ডেল খুললে হবে না, এক বান্ডেলে
দামে দেবো। এক বান্ডেলে কালার আছে।
খোলেন খোলেন, আয় হায় হায় খোলেন।
দে দে,
আচ্ছা মাপটা বলতে হবে তো,
এই ফিতা দেন একটা ফিতা দে।
ইয়ে অন্য ইয়ে আছে।
কত বছর থেকে কত বছর?
আমি দুইটা ফিতা রাখছি এক লগে, একটা ছিল সকালে তো দেখছি একটা, আরেকটা দুইটা আমি এক লগে রাখছি।
ছয় থেকে আমি বলছি শোনো, ছয় বছর থেকে দশ বছর শুধু অর্ডার দিব। ছয়
এই
ছয় থেকে দশ বছর, এর উপরে অর্ডার দিবেন না।
বছর, হ্যাঁ ছয় থেকে দশ বছর। এই দেয়া দে, লং দেয়া দে।
ছয় থেকে দশ বছর।
যাদের হলো স্কার্টের লং, লেহেঙ্গার লং যদি বড় হয় একটু কোমরতে চাপে নেবো, দুটাই মাপ দে।
ওরে বাপ রে বাপ,
দে দে, আমি আগে ডিজাইনটা কিরকম পরলে কিরকম লাগবো এটা একটু বুঝিয়ে দিই।
হুম, লং মাপা বুঝে দিবি, কোনো রিটার্ন হবে না, চেঞ্জ হবে না, এক্সচেঞ্জ হবে না। ডিজাইন কিন্তু দুইটা আছে,
ওরে আল্লাহ, এগুলি কি
এই যে দেখেন,
অন্যায় কাজ করা।
কি দারুন। তার মানে আগের বারের লেহেঙ্গা থেকে এইবারের লেহেঙ্গা গর্জিয়াস বেশি।
হুম,
অনেক অনেক গর্জিয়াস।
ডিজাইন
তিরিশ লেখা আছে, ছত্রিশ বলছেন, তিরিশ আছে।
তিরিশ,
সেটা দেখার দরকার নাই, লেহা যা মনে তাই থাকুক, আমরা যা বলি তাই।
না, এটা না, আসলে নাই।
আর না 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 করলে এটা আবার ঘরে দেখে দেওয়া লাগবে না, সব কি একই মাপ?
আমরা আমাদের বাকি
আঠাশ
আঠাশ লেহেঙ্গা, স্কার্টের লং আঠাশ, হ্যাঁ বডি তিরিশ, স্কার্ট লং,
আর এটা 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 মাধ্যম
ওটা মাপ না দিলেও চলে। এই দেখেন বডি তিরিশ আর স্কার্ট লং আঠাশ, ঠিক আছে।
এটা হলো হ্যাঁ ছয় বছর থেকে দশ বছর,
দেখেন ছয় বছরের, ছয় বছর থেকে দশ
এটা ছাড়া শুধু নিচের স্কার্ট আঠাশ
দশ বছর, দশ দশ
বছর, সবগুলো আবার এক মাপের না তো।
একই মাপের মাপা দেখাইতেছি,
দেখি বডি সাইজটা দেখি,
মাপ দে
মানে একটু লেখা
আমার মনে হয় একটাই মাপ দশ বছর,
বইয়া
মালের সব বলি। হ্যাঁ
এটার একটাই মাপ আট আট আর দশ বছরের জন্য নেবেন।
আমি বলছি ছয় বছর থেকে দশ বছর।
সেটা মালটা দেখাও। হম, এই দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য নাকি। দেখেন দেখেন, আরে সারান, অমনি সারান।
আমি একটু
এই যে ওয়াও, দামটা তো বলেন না কিছু।
দাম বলবো, এগুলো বারোশো চোদ্দশো পনেরোশো টাকা থাকবো না এগুলো। এটা একদম হাফ লিটার পানির দামের টাকা থাকবে। হাফ লিটার পানি খেতে যেটা লাগে সেই দিয়া সেই দাম দিব।
ওই যে ট্রেনের
অন্য সহ দেখেন
পরোটা
এই যে দেখেন, দেখছেন?
এটা সাইজ কত?
এটাও সেমি তিরিশই
তিরিশ টাকা।
তিরিশ আছে, তার মানে বডি সাইজ একটাই তিরিশ।
তিরিশই। আচ্ছা ওইটা আর একটু কমলে আছে দেখি,
দেন দেন
কাজগুলো আনতে দেখছেন, আরে দারুণ কাজ যে, কাজের দাম দিলাম না,
জি, ছয় বছর আর দশ, ছয় বছর থেকে দশ বছর পর্যন্ত নিতে পারবেন। দেখেন এই যে এটা কত?
ও একই।
একই, তাহলে দশ বছরই, তাহলে আট আর দশ, আট আর দশ বছর মেয়েদের জন্য এই লেহেঙ্গা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র
হুম, আর দশ বছর, আর দশ বছর কত দমু? আটশো পঞ্চাশ।
আরে না
আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
না,
আগেরটা তো গর্জিয়াস ছিল না কম, এটা তো বেশি।
এটা তো আরো গর্জিয়াস বেশি।
হ্যাঁ,
না চারশো পঞ্চাশ টাকা লাগা, চারশো পঞ্চাশ।
আপনার কিছু বলার আছে?
না কোনো বলা নেই, লাগা চারশো পঞ্চাশ।
কিছু কইতে চান?
না দুই দিনের অফার কিন্তু, মাল মাত্র দুইশো পঁয়ত্রিশ, কত পিস জানি?
পঁয়তাল্লিশ পিস,
দুইশো পাঁচচল্লিশ পিস।
দুইশো পঁয়তাল্লিশ পিস,
দে এমব্রয়ডারি বিলি আছে, এটা ছয়শো টাকা।
সাইজ একটাই।
স্টোনের দাম পাও, কাপড়ের দাম পাও,
সাইজ একটাই, তিরিশ বডি আছে।
এত সুন্দর লেহেঙ্গা চারশো পঞ্চাশ টাকা দিলেন কিভাবে?
এই যে দেখেন
এটা তো
চারশো পঞ্চাশ,
ওড়নাগুলো,
অন্তত ছয়শো পঞ্চাশে দেওয়া উচিত ছিল।
চারশো পঞ্চাশ।
ঈদের বোনাস, ঈদের বোনাস, এগুলো ঈদের বোনাস।
এর হলো ইচ্ছালামি অফার, বাচ্চাদের ইচ্ছালামি অফার। এগুলো বাচ্চাদের ড্রেস,
আচ্ছা, ডিজাইন মেবি দুইটা থাকবে, দুইটাই আমরা দেখা দিব নাকি?
হুম হুম
দুইটা আছে তিনটা আছে, যা আছে খালি দেখবেন আর স্ক্রিনশট নেবেন,
আচ্ছা এটা একটু দেন, এটা সব একই সাইজ তাই না?
কালার ছটা।
দেখলেই বুঝবেন।
হুম
এটা তো কমলে আছে দেখি,
আমার আছে একই।
একই।
বডি সব এক, লংও সব এক, খালি গায়ের মাপ ভিন্ন ভিন্ন,
হুম হুম এই দেন
এই ডিজাইনটা আবার আলাদা।
গায়ের মাপ ভিন্ন ভিন্ন, তবে এটা কিন্তু সবই একই সাইজ থাকবে। আবারও বলছি, আমরা মেপে সব একই সাইজ পাইছি।
তিরিশ তিরিশ পর্যন্ত বডি সাইজ আছে, তিরিশ বডি, ঠিক আছে।
আচ্ছা এটা আবার আরেকটু মাপ দেন তো, আগেরটা কত পেলাম?
আচ্ছা এটা তো এটা তো বডি এক, লংটা কত আছে?
আঠাশ না? এটা লংটা কম আছে,
লং কম হবে এটা ছাব্বিশ
আর আগের লং কত?
আঠাইশ,
আঠাশ ছিল।
আচ্ছা এই ডিজাইনটা দিলে ছাব্বিশ লং,
মানে ওটার ওটা ওটার ই ছিল হলো মানে গায়ের ট্যাগ ছিল ছত্রিশ, আর এটা গায়ের ট্যাগ হলো বত্রিশ।
একের খালি বললে
আর ওটাই তো বললাম, ওই জন্য ওই জায়গায় লংটা একটু কম বেশি।
দেখেন তাহলে একই আট আর ছয়, আট আর দশ বছরের বাচ্চার জন্য না চারশো পঞ্চাশ টাকা।
হুম চারশো পঞ্চাশ,
আহারে,
সাত আট নয় দশ।
চারশো পঞ্চাশ বলে কি।
সাত আট নয় দশের জন্য নিয়ে নেন। আহা কি কয়,
এটা গুছাবো একটা।
কামটা ঠিক করলেন না বুঝছেন। এই এই ড্রেস কেউ পাবে না এই প্রাইসে, চারশো পঞ্চাশে এই লেহেঙ্গা কখনোই সম্ভব না।
এই দেখেন ওড়না সহ চারশো পঞ্চাশ,
নেন চারশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন,
চারশো পঞ্চাশ।
এইটা আগে দিয়ে নে,
এটা তো
এই যে এটা, এটা ধর।
এটাই তো ওইটা লেগে
ডিজাইন, এটা তো ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন।
এক এক করে খুলুক। দেখেন আপুরা, এখানে কিন্তু
ডিজাইন যে কটা
দাও
প্রচুর লেহেঙ্গা আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেন, ঠিক আছে?
আছে করে দেন,
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
একটা করে ডিজাইন দেওয়ার বান্ডেল সরা।
তাও আবার ওড়না সহ।
ব্লু কালারটা দেখানো হয়েছে না?
দেন,
এগুলোর পিছনে কিন্তু ফিতা দেওয়া থাকবে। আপনারা এটা যখন বাচ্চাদেরকে পরাবেন, আপনারা ছোট করে এগুলো ছয় সাত বছর বাচ্চা পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে?
এটা চাইলে ছয় বছরের বাচ্চার জন্য নিতে পারবেন।
ছয় সাত বছরের বাচ্চারা বত্রিশ, হ্যাঁ ছয় সাত বছর বাচ্চাদের পর্যন্ত নিতে পারে, বত্রিশ যেটা লেখা আছে।
বত্রিশ সাইজটা ছয় বছরের বাচ্চার জন্য নিতে পারবেন, ঠিক আছে? বত্রিশ যেটা
এই তো তিনটা কালার।
তাইলে আপনারা
চারশো পঞ্চাশ। কি দারুণ, ওরে সর্বনাশ।
সাইজে যদি কোনোটাই হয় তাহলে আপনারা ছোট বাচ্চাদের জন্য নিলে সাইজে যেটা হয় এটা ওই ডিজাইনটা নিয়ে নেবেন।
খোল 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 বাবা,
এটা আলাদা রাখবো? আচ্ছা আলাদা রাখবো না, দেই
এই যে
ইনটেক মাল একবার কারখানার থেকে, কারখানার থেকে খালি মাল হইছে।
একদম ইনটেক, ইনটেক এই যে বান্ডিল ধরা,
আরে যেহেতু ঈদ গনে আসছে, হ্যাঁ ঈদ গনে আসছে, এখন হচ্ছে হলো আপনারা এই যে ঈদ অন্য পাবেন এটা দেখছেন, লোক
পাগল হয়ে গেলাম রে। চারশো পঞ্চাশ, আরে সর্বনাশ।
জি
কি দেয়, খালি স্ক্রিনশট দিবেন আর নিবেন। এগুলো কোনো আশা করি দুই দিন পর্যন্ত আপনারা সোল্ড শুনবেন না, ঠিক আছে?
লেহেঙ্গা চতুর্পাশে কাজ আছে। জি আপা
দুই দিন পর্যন্ত সোল্ড শুনবেন না, দুই
বলেন।
আর যতক্ষণ আছে ততক্ষণ আছে,
দিন পর্যন্ত দিতে পারবো না। তারপরেও বলা যায় না, আলহামদুলিল্লাহ আপনাদের যে চাহিদা, এমনও মাল আছে যে এক সপ্তাহ
আমরা তো দিয়েই পাই না। আচ্ছা ব্যাক পার্টটা দেখাই, দেখেন ব্যাকেও কাজ থাকবে।
এক সপ্তাহ টার্গেট করে মাল, সেই মাল মনে করেন দুই ঘন্টাও যায় না ভিডিও ছাড়ার সাথে সাথে। আলহামদুলিল্লাহ আপনাদের এত চাহিদা। এই যে দেখেন
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা রান লাগে।
হুম
এরা যা বাসাল অন্য আছে আছে আছে, ধরেন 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 ধরেন, তাড়াতাড়ি ধরেন।
তুই তো একটু খুললা আগলা করে রাখতে পারতি।
এটা রেড কালার,
এমনি তো কইলেন অন্য।
রেড কালার, এই দেখেন।
তো কইছে তারা ওরা
বয়স ছয় বছর থেকে দশ বছর, প্রাইস পাচ্ছেন মাত্র
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
মার্কেটে দুই হাজার থেকে তিন হাজার টাকা লাগবে, মিনিমাম তিন হাজার টাকা লাগবে এই লেহেঙ্গাগুলো আনার জন্য আপনাদের বাচ্চাদের জন্য, ঠিক আছে?
দেখেন উইদাউট অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো পার্সেল আমরা দেই না, ঠিক আছে?
বাচ্চাদেরকে নিয়ে মার্কেটে যাবেন, একদম বলবে লেখা রাখবে, দেখবেন
আপনি পার্সেল নিয়ে রিটার্ন করবেন, ফুল ক্যাশ অনে নিবেন, মন চাইলে রিটার্ন করবেন, না মন চাইলে নিবেন।
তিন হাজার টাকা, আমরা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
এই ধরনের ব্যবসা আমরা করি না। আপনি পার্সেল পছন্দ করেই অর্ডার দিচ্ছেন, সো পছন্দ
এটা আর একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন।
করেই আপনাকে নিতে হবে।
আচ্ছা, ডিজাইনগুলো আপনারা একটু খেয়াল করবেন, হ্যাঁ আমরা ডিজাইনের কথা বলতে পারতেছি না, যেহেতু খুলতেছি আর দেখাইতেছি, আপনারা ডিজাইনগুলো খেয়াল করে নেবেন কোন ডিজাইনটা আপনাদের পছন্দ।
দেখেন
ঠিক আছে, চার থেকে চার চার পাঁচ থেকে আপনারা চলে এই পর্যন্ত, চার পাঁচ বছর থেকে চলে আপনারা দশ বছর পর্যন্ত নিতে পারবেন।
চারশো পঞ্চাশ, এগুলো আবার ছয় বছরের বেশি এই ডিজাইনটা।
হুম, ডিজাইনগুলো একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই দেখেন ওনাটা তো ওরে মাশাআল্লাহ, সেই ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা, কিভাবে সম্ভব?
চারশো পঞ্চাশ। ও মা গো, এটা আবার আরেকটু এটা আবার চার বছর বাচ্চার হবে না?
এই যে দেখেন টুন টুন, হ্যাঁ চার বছর বাচ্চা, একদম চার বছর বাচ্চা,
বডি কত? ছাব্বিশ লেখা না?
ছাব্বিশ আছে,
এই
চার বছর বাচ্চার জন্য দাও ওনার দাও, এই যে ওড়নাও আছে, এই যে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
দেখছেন কার কত পিস লাগবে খালি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, ভিডিও পাওয়ার সাথে সাথে।
বাবা,
এই যে চার বছর বাচ্চার জন্য,
মাথা নষ্ট আমি।
চার বছর বাচ্চার জন্য দেখেন, তিন চার বছর বাচ্চার জন্য চারশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেটে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
পেয়ে গেলেন।
এই ডিজাইন তিনটাই
আর এটাকে ডিজাইন দেখানো হয়েছে, যেমন গোলা নেকলেস গোলা দেখানো হয়েছে,
কি জানি
নেকলেস গোলা ওই লালটা তো খোল দেখতো দেখি, ওই ওইটা ওইটা দেখতো নেকলেস গোলা নিরা তো খোল,
না, এটা মনে হয় আলাদা। খোলেন এক বান্ডেল খোলেন।
ডিজাইন আলাদা, ওটা কস না কে আচ্ছা যা মাশাআল্লাহ। একটু খেয়াল করবেন আপনারা যে এগুলো আসলে কি দিচ্ছি Amanat Fashion World, মানে কি নিয়ে আসে আজকে আজকে। ঠিক আছে, অনেকেই সোল্ড খান, সোল্ড খাবেন, এটাই স্বাভাবিক।
চারশো পঞ্চাশ,
ব্যবসায়িক অনলাইনে সোল্ড খাবেন, এটাই স্বাভাবিক। ঠিক আছে, এই যে দেখেন অনেকে বলেন যে টাকা পাঠালে খালি সোল্ড শুনি, সোল্ড তো হবেই স্বাভাবিক। এত কম দামে ড্রেস দিলে কতক্ষণ থাকে বলেন? তিন হাজার টাকা করে নেন, পঁচিশশো টাকা করে দেন, তখন দেখবেন আরামসে ম্যাডাম ম্যাডাম স্যার স্যার করে মনে করেন খালি একবার ছবি পাঠাবেন, চারবার ফোন যাবে আপনার বাসায়।
চারশো পঞ্চাশ।
ঠিক আছে, অর্ডার কনফার্ম করা না পর্যন্ত সুন্দর করে ছবি
বেশি।
এইটা দেখেন, এটা চার বছরের বাচ্চা তো মনে হতে পারবে না।
তুললা, হ্যাঁ বাচ্চাকে দিয়ে ছবি তুললা, ছবি দেয়া সুন্দর করে ডান্স নাচ ড্যান্স দেওয়া, আবার ভিডিও পাঠায় আপনাদেরকে অর্ডার কনফার্ম করবো। চারশো পঞ্চাশ টাকা। আর আমার কাছে ওটি পাইবেন না, ইনবক্স করলে অনেক সময় মেসেজে রিপ্লাই দেওয়ার সময় পায় না, কিভাবে পাবেন বলেন? এই দামে কি ড্রেস দেয় কেউ? সারা বাংলাদেশের মধ্যে কেউ পারবো না এই দামে ড্রেস দেওয়ার জন্য। এই দেখেন
চারশো পঞ্চাশ।
কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, অসাধারণ।
চার থেকে বা দশ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তবে আপনারা অবশ্যই ডিজাইনগুলো খেয়াল করে বলবেন, কোনো ডিজাইনে হয়তো বা দেখা গেছে বাচ্চাদের নাও হতে পারে, মানে ছোট, একবার ছোট যেটা
প্রথম যে ডিজাইন গুলা দিছি ওইগুলা বাচ্চাদের হবে না, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এইগুলো, হ্যাঁ হ্যাঁ সাত থেকে আট বছর বা দশ বছর পর্যন্ত নিতে পারবেন।
বাচ্চাদের বলতে ওটা হলো আট দশ বছর হবে, মানে চার পাঁচ বছর এটা হবে না। এই যে নেন মেরুন কালার, চারশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে আপনারা
পরে যান, পরে যান, একটু এত তাড়াহুড়ো।
চারশো পঞ্চাশ। রাখ কাজ করুক, তাও তা ফারাকা পার্সেল করে না। এই যে দেখেন, ঠিক আছে।
এখানে একটা ওয়ান পিস আছে না, দেন আমি এটা বার করবো।
এই যে এটা হচ্ছে লাল কালার।
চারশো পঞ্চাশ। তো অনেকগুলো ডিজাইন দেখাইলাম, তো আপাতত আপনারা এগুলাই নেন, যদি আবার সম্ভব হয় আবার কোথাও পাই তাইলে আইনা দেখাই দিব, দিয়ে দিব, ঠিক আছে।
আর অন্য কোনো ডিজাইন থাকলে আমরা পরবর্তীতে অবশ্যই আবার দেখা দেবো।
তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত।